এদিকে আমি মিক্সির জার নিয়ে নিয়েছি, আর তার মধ্যে টমেটো কুচি, আদা রসুন কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি আর একটু পরিমাণ মতন জল দিয়ে আমি এবার মশলাটা ভালো করে পেস্ট করে নেব। এরকম আমি জল দিয়ে দিয়েছি, তারপরে এবার আমি মশলাটা ভালো করে পেস্ট করে নিয়েছি এইদিকে। আর এইদিকে আমি আবার কড়াইতে দেখো তেল গরম করে আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর এইদিকে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো ভাজা আমি তুলে নেব। তুলে নিয়ে এবার আবার কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দেবো। দেওয়ার পরে কড়াইতে এবার আমি ফোড়ন দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি এতে একটু পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। এদিকে দেখো আমার চিনি দেওয়া হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। আর এই দেখো তাতে টমেটো, একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি পেঁয়াজটা। তারপরে এইদিকে আমি মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটু ভালো করে আমি নাড়াচাড়া করে নেবো। করে নেওয়ার পরে দেখো চিকেনগুলো দিয়ে দিলাম। এবার চিকেনগুলোকে একটু ভালো করে কষিয়ে নেবো। আর তার মিডিলে আমি একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আর এইদিকে আমার চিকেনটা প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি চিকেনের ভেতরে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু ভালো করে চিকেনটাকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। এইদিকে দেখো আমার চিকেনটা কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলটা দেওয়ার পরে পরিমাণ মতন একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। দেওয়ার পরে এদিকে তরকারিটা ফুটে উঠলে তারপরে হয়ে গেলে আমি এতে নামানোর আগে ধনেপাতা কুচি, একটু গোটা গরম মশলা পেস্ট আর একটু ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এইদিকে আমি নামিয়ে নিয়েছি চিকেন। তো কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে জানিও।